যাবা? নমস্কার, আপনারা দেখছেন shantiniketan tv। সত্য কথা সহজভাবে, কথা হবে চোখে চোখ রেখে, সাংবাদিকতার সহজ পাঠ শান্তিনিকেতন টিভিতে। আর এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাবো, সিউড়ি শহরের সব থেকে বড় খবর, সে খবর নিয়ে কিন্তু আমরা সরাসরি শান্তিনিকেতন টিভির পর্দায় লাইভে এলাম। আপনারা দেখছেন যে পোস্টার টাঙানো হচ্ছে। কি পোস্টার যে দেখাবো আস্তে আস্তে, ক্যামেরা পার্সনকে বলবো যে ভেতরের দিকটা নিয়ে গিয়ে দেখানো। তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজি কর, পদত্যাগ মমতার পদত্যাগ, দাবি একটাই পদত্যাগ মমতার পদত্যাগ, এমনই পোস্টার পড়ছে সিউড়ি শহরের একাধিক জায়গায়। আপনারা সরাসরি কিন্তু দেখছেন শান্তিনিকেতন টিভির পর্দায় সেই ছবি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ছবি, যে পোস্টার পড়েছে, তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজি কর, জাস্টিস, দাবি একটাই পদত্যাগ মমতার পদত্যাগ, এবং ছবি দেওয়া হয়েছে। আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা ঘটেছে তারপর থেকেই দেশ তথা রাজ্য এবং জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্লোগান উঠছে। তেমনই আজ সিউড়ি শহরের মধ্যে সেই পোস্টার পড়ছে, আপনারা দেখছেন সরাসরি শান্তিনিকেতন টিভির পর্দায়। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন যে একেবারেই তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর, দাবি একটাই পদত্যাগ মমতার পদত্যাগ, এরকমই কিন্তু পোস্টার পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিউড়ি শহরের বিভিন্ন দেয়ালগুলিতে কিন্তু এরকমই পোস্টার পড়ছে এবং আপনারা দেখছেন যে পোস্টার লাগানোর কাজ চলছে এবং আমরা কথা বলবো যারা লাগাচ্ছে তাদের সঙ্গেই। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখলেন সরাসরি শান্তিনিকেতন টিভির পর্দায় তুলে ধরলাম। আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজ নিয়ে যেভাবে আন্দোলন চলছে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে, তেমনই বীরভূম জেলার সদর শহর সিউড়িতে দফায় দফায় আন্দোলন চলেছিল। আপনারা দেখেছিলেন কখনো যে রাত দখল বা কখনো আন্দোলন, সেরকমই থাকতে থাকতে কিন্তু পুজোর আগেই ঠিক মহালয়ার পরের দিন এইরকমই পোস্টার পড়ছে মমতার পদত্যাগ। এবং আমাদের সঙ্গে রয়েছেন যারা দিচ্ছেন পোস্টার, তাদের সঙ্গে কথা। এরকম
হঠাৎ না, দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে আগস্ট মাসের আমাদের আরজিকরের যে ডাক্তার ইন্টার্ন নৃশংসভাবে মেরে দেওয়া হয়েছিল এবং তার পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ আন্দোলনের মধ্য দিয়ে উত্তাল হয়েছিল বিচারের দাবিতে। আমরা যে স্বাস্থ্য ব্যবস্থার এরকম যে দুর্নীতিপরায়ণ হতে পারে, স্বাস্থ্য ব্যবস্থা একদম ভেঙে গেছে, স্বাস্থ্য ব্যবস্থায় থ্রেট কালচার আমরা কিন্তু আগে জানতাম না, আরজিকর না হলে জানতাম না। এটা আমরা মনে করছি যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার জন্য যিনি দায়ী স্বাস্থ্যমন্ত্রী এবং অভয়ার যে বিচার বা তিলোত্তমার বিচারের যে বাণী নাগরিক সমাজ থেকে উঠেছে, এখন অবধি অভয়ার বিচার অবধি দোষীদের কোনো বিচার ব্যবস্থা হয়নি। প্রথম 5 দিন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে পুলিশ তদন্ত করেছিল, সেই তদন্ত প্রমাণ লোপাটের তদন্ত করেছিল তারা। এর ফলে সিবিআইকে দীর্ঘ কষ্ট সহ্য করতে হচ্ছে এই বিচারের ব্যবস্থাটাকে সঠিকভাবে নিয়ে। আমরা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। যেহেতু পুলিশ মন্ত্রী আমাদের সম্মানীয় বা মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা তারও পদত্যাগ দাবি করছি।
যে মুখ্যমন্ত্রীর সিটের জন্য পদত্যাগের দাবি চলছে, ওই তদন্ত কিন্তু ঠিক চলছে।
আমরা মনে করছি এই সিট 5 দিন ধরে যে তদন্ত করেছিল, সেই তদন্তটা ছিল প্রমাণ লোপাটের তদন্ত। আমরা দেখেছিলাম যে ডিএসএপি সেন্ট্রাল নর্থ ইন্দিরা মুখোপাধ্যায় মহাশয়া, তিনি যখন সাংবাদিক বৈঠক করেছিলেন, তিনি ডিটেক্ট করে দিয়েছিলেন এই লোকটা, এই লোকটা, এই লোকটা। আমাদের প্রশ্ন থেকে গেল, অন্যান্য কলেজের যারা, মেডিকেল কলেজের যারা মাথা, তারা আরজি করে হঠাৎ করে কি করে পৌঁছে গেল, সকালবেলা থেকে গেল, এবং তারা কি করে ওই যেখানে ঘটনাটা ঘটেছিল সে এলাকাটা কর্ডন না করে এত ভিড় কি করে হয়ে গেল? তাই আমরা পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইছি, আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মমতার পদত্যাগ, যেমনই একেবারে যে পোস্টারে লেখা আছে, "তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর", দাবি একটাই, পদত্যাগ, মমতার পদত্যাগ। আপনারা দেখলেন, সিউড়ি শহরের নাগরিক সমাজ কিন্তু সিউড়ির বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন দেওয়ালে কিন্তু এরকম পোস্টার মারছে। তারা কিন্তু এই মুহূর্তে ঠিক আমি দাঁড়িয়ে আছি সিউড়ির যে বেণীমাধব মোড়, সেখানে।
আপনারা সরাসরি shantiniketan tv পর্দায় সেই ছবি দেখছেন যে সিউড়ি শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেওয়ালে যে তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর, দাবি একটাই, পদত্যাগ, মমতার পদত্যাগ, এমনই কিন্তু স্লোগান দিয়ে পোস্টার সিউড়ি শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেওয়ালে। যেমনই পোস্টারটা আপনারা দেখতে পাচ্ছেন যে একজনের গলা চেপে ধরা হচ্ছে এবং